Hello everyone, welcome back to my channel. আমি বাচ্চাদের নিয়ে আরেকটা খেলার আয়োজন করেছি, আর এই খেলাটা হলো প্রত্যেকটা খাবারের মধ্যে একটা করে সুতো বাঁধা আছে। বাচ্চারা গেস করে একটা সুতো নেবে, আর যেই খাবারটা বা যেই পানিশমেন্টটা পড়বে সেটা তাদের নিতে হবে। তো দেখা যাক বাচ্চারা কিভাবে এই খেলাটা এনজয় করে আর কতটা এনজয় করে। প্রথমে কিছুটা খেলা হয়ে গিয়েছে, ভুলবশত ক্যামেরা অন করা হয়নি।
পেয়েছে কমলা লেবু। চলো এবার আসছে কে? সাহিল। পর পর পিছনে পিছনে দাঁড়াও। সবাই যে প্রাইজই টানছে।
পানিশমেন্ট, লবণ ছাড়া খেতে হবে।
পানিশমেন্ট। একটু তেঁতুল, একটু তেঁতুল খেতে হবে, একটু তেঁতুল খেতে হবে, একটু মুখটা দেখাও, মুখটা দেখাও।
অল্প একটুখানি নিয়ে খাও।
ওর তো পানিশমেন্ট হলোই না, ও তো প্রাইজ, এটাও প্রাইজ হয়ে গেছে। ঠিক আছে যাও পিছনে যাও। এবার ঈশানি,
এই ঈশানি তেঁতুলটা
সব সুতোগুলো চেপে ধরবে। ললিপপ, ঈশানি ললিপপ।
এবারে আরবিয়া।
এবারে আরবিয়া, দেখা যাক কি পায়। কি হলো?
এমা কেটে গেল।
ও
দাও দাও।
পেয়ে গেছে পানিশমেন্ট। যারা যারা প্রথমবার খেলতে এসছে তারা তারা পানিশমেন্টই পাচ্ছে। তো লিপস্টিক দিয়ে গো পাকা হবে। প্রবলেম নেই তো? ঠিক আছে। কবে দেখো ক্যামেরাতে দেখাও। এই প্রথমবার খেলাতে যারা যারা এসছে তারা তারা পানিশমেন্ট পেয়ে গেছে।
এটা তো মজা, তাই না?
এবার আসছে মাহি, আবার মাহি। টানো, টানো।
হুম,
নাও, টানো। ওইটা না, ওইটা না, অন্য, অন্য, আরেকটা সুতো, ছোট, ছোট সুতো। একটা ধরো, একটা ধরো।
ছোটটা রানবা।
আরে বড়। দাঁড়াও, দাঁড়াও। পানিশমেন্ট, আমি দিচ্ছি। পানিশমেন্ট লেবু, মাহি লেবু পানিশমেন্ট পেয়েছে। মুখটা দেখাও, মুখটা দেখাও। খাও, খাও। আর কোনো রিয়াকশন দিচ্ছে না।
না, ও টক খেতে পারে না।
দাঁড়াও, দাঁড়াও। এবার আবাবিল।
ওই দেখো মাইমা, উত্তাল বিড়াল ঝগড়া করে।
পানিশমেন্ট আবার পানিশমেন্ট, পানিশমেন্ট কিচ্ছু হবে না, তুই একটু দিতেই হবে।
একটু দিতেই হবে,
দিচ্ছি পানিশমেন্ট।
মানে চোখ বন্ধ করো।
সিং সিং
নাও ইয়াবি নাও।
কিছুই না,
কেক নাকি ডেয়ারি মিল্ক?
দাও দাও দেখায়। ডেয়ারি মিল্ক, মিষ্টি জিতেছে ডেয়ারি মিল্ক। এত দাও। এবার সাহিলের পালা। সাহিল যেন এবার প্রাইজ পায়, আর যেন পানিশমেন্ট না পায়।
সাহিলের জন্য আর পানিশমেন্ট না হয়।
এখন একটা পানিশমেন্ট বাকি আছে।
ওইভাবে বুঝতে পারবি না সাহিল, একটা ছোট দড়ি টান দে।
আটা পাপড়,
তাও তো পেয়েছে।
সাহিল পেয়েছে পাঁপড়, বাঁচা গেল।
হ্যাঁ,
হুম, আবার আসছে ঈশানি। এ আটা না পায়, ঈশানি এবার আটা পাবে। দেখ
তোমরা
বাঁচা দিচ্ছে। দাঁড়া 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 দাঁড়া।
তো আমরা আবার নতুন কিছু খাবার অ্যাড করেছি, তো খেলাটা আবার স্টার্ট করা হচ্ছে।
আমরা অনেক কিছুই নতুন অ্যাড করেছি, তো আবার খেলাটা স্টার্ট করছি বাচ্চাদের মনোরঞ্জনের জন্য। আবার কিছু অ্যাড করলাম, তাড়াতাড়ি খেলা শেষ হয়ে যাবে তাই আবার অ্যাড করলাম। তো বাচ্চাদের দিকে একটু দেখো, হাই বলো, হ্যালো বলো। হুম, ও গুড ওয়ান, এভরিওয়ান নাই গুড ওয়ান।
ভালো আছেন?
ও ঠিক আছে, ঈশা দিয়ে স্টার্ট হোক।
নাও ঈশা স্টার্ট।
বিসমিল্লাহ বলে শুরু করো। সব চেপে ধরো সুতোগুলো। হ্যাঁ,
টানো টানো টানো,
ঈশা আবার পানিশমেন্ট।
হালকা করে দাও।
ও এর আগে খাবার পেয়েছে না?
ওই ওই টুপির ওপরে দিয়ে দাও।
এই যে
হুম, দাও।
হুম,
ভাবি তুমি ক্যামেরার সামনে দিয়ে যাবে না, ওই পাশ দিয়ে ঘুরে যাবে।
সিং করতে হবে, সিং হয়ে গেছে, দেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, একটু দিতে হবে, এটা সিস্টেম বুঝলে, না দিলে হবে না। রাখবো, এটা রাখবো, বলছি এটা রাখবো।
সামনে দিয়ে যাবে না, পিছন দিয়ে না। আর রাখবে
এই আঞ্জুদিকে জিজ্ঞেস করো,
অঞ্জলি? আর রাখবে এটা? চকলেট।
দাও ওর মুখটা দেখাও।
খুশি?
চকলেট জিতেছে। এবার আসছে মাহি, মিস্টার মাহি।
হ্যাঁ হ্যাঁ, চেপে টানো।
এটা চাইছিলাম, এটা চাইছিলাম মাহিকে, এটাতে ভালো বানাবে, আমি এটা চাইছিলাম।
আবার
এই আঞ্জুদি ধরেছে, আঞ্জুদি ধরেছে। গোপাড়া মেরে একটা গোল করে দিল। তাকাও।
মাহি গব্বর সিং।
আর মালতী মাসির মতো একটা টিপ, মালতী মাসির মতো একটা টিপ। হ্যাঁ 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 হ্যাঁ।
দেখ না তো উঠে যাবে। আচ্ছা,
ও এ কালিয়া হয়ে গেছে, কালিয়ার টিপ।
ওটা আবার থাক।
মজাদার পানিশমেন্ট, তাই আবার থাক। এবার আসছে আবাবিল মন্ডল।
এই না, ওটা না বাবা, ওটা খালি, অন্যটা টানো। ওয়াও, হাততালি।
তুমি তুমি দাঁড়াবে, তুমি লাইনে দাঁড়াও, যাও।
ও পারবে না, ও পারবে না টানতে, নাগাল পাবে না, হাইটে পাবে না। নাও
এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
টানো।
মিষ্টি আবার পানিশমেন্ট, পানিশমেন্ট খাও।
পিছন দিয়ে যাও,
পানি দিয়ে লাগিয়ে দেন না, ছাড়ো, হাত দিয়ে পারবো?
ওই পাশ দিয়ে যাও না, এই পাশ দিয়ে, পিছন দিয়ে। বারবার ক্যামেরার সামনে দিয়ে যাওয়াটা কেমন লাগে?
আইরে না মারতে হবে।
দাঁড়া, একটা মাথায় ঢাকা নি, বুঝলে? মিষ্টি কত সুন্দর করে আমি লাগাবো। দাঁড়াও, আরে কত সুন্দর লাগছে তোমাকে জানো? তুমি যে বড় হয়ে গেছো তাই বড় গো।
ভাবি ভাবি
এ ভাবিরাই তো মজা করে, ভাবিরা মজা করে।
ও মা, সব জমা করে আমার জন্য বাবা করে।
এ একটা দাঁড়িয়ে, একটা দাঁড়িয়ে, একটা দাঁড়িয়ে।
যাও। এবারে কে? ইয়াভির পরে কে ছিল?
এবার হবে সাহিল, সাহিল আবার পানিশমেন্ট।
ওই লিপস্টিকটা আবার দিয়ে দাও না, লিপস্টিকটা আবার দিয়ে দাও।
এবার হবে সাহিল।
না স্বামী এখন দেখে আসলে আমি দেখে চাইল ভয়ে ভয়ে পাইছেন যদি আটা মাটা হয়।
টানো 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 টানো, তুমি টানো। হ্যাঁ জোরে টানো, ও ভয় পাচ্ছে।
তাহলে অন্যটা টানো।
তাহলে অন্যটা টান।
হুম,
আরে টানতে থাকো তুমি।
এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া,
তেঁতুল।
আবার
সাহিল একটা খাবার পেয়েছিলিস?
হ্যাঁ,
তাহলে ঠিক আছে।
আবার তেঁতুল, অল্প একটু।
ওরে বাবা, এ তো ছিপছে না।
একটু একটু ক্যামেরার সামনে খেতে হবে।
ওদের তেঁতুল তো ভালোই লাগে। আহ ওরে আরে।
ও মিষ্টি তো।
এবার হচ্ছে আবির। এতক্ষণ আবির ছিল না, আবির ব্যাডমিন্টন খেলতে গেছিল। আবির পানিশমেন্ট না প্রাইজ?
আমি কি চাও?
না বড় সড়ো করে একদম কালিয়াওয়ালা গোপ।
এই তোমরা পরপর দাঁড়াও, পরপর দাঁড়াও।
আবির পানিশমেন্ট।
কি বলেছে?
মিষ্টির গোপটা হেভি লাগছে।
ও আবির আবির
আমি এদিকে একটু তাকাও এবারে।
ও ভীম ভীম, ও ও ঝুঁকে গেল শালা। ও আবিরকে না নিলে জমবেই না খেলা। এবার ঈশানি, আরে সবাই লিপস্টিক
নাও,
এই
মানে টুপিটা একটু সরাও, দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না, মুখটা এদিকে ঘোরাও।
দুজন, তিনজন, চারজন, আর এই একজন পাঁচ, এই যে এক দুই তিন চার।
এ মা, সবাই লিপস্টিকটাই টানছে।
মনা খুব সাবধান, মিষ্টি করে গব্বর সিং।
মাহির গোপ হয়ে গেছে।
এই রে,
রে
আর বলে রাতের বেলা রাতের বেলা রাতের বেলা হ্যাঁ ওই যা
আটা রে আটা, সাদা সাদা।
প্রথমবার এসে এত পানিশমেন্টই পানিশমেন্ট।
ও আটা রে আটা।
এনে দেন একটু দিদি।
যেটা ইচ্ছা তোমার টানো।
এই ও একটা খাবার পাইনি,
না, একটা পাপড় পেয়েছে।
আর সাহিল একটা পাপড় পেয়েছে।
ও পাপড়, ও
সাহিল না, ইয়ে মাহি চকলেট।
দুটোই দুটোই তোমার।
তো দাও। আচ্ছা একটাই নাও, এটা থাক আবার। হ্যাঁ থাক, অনেকক্ষণ খেলতে পারবে তাহলে। হ্যাঁ খেলাটাকে তো বড় কর।
ওই ওই দুটো মিষ্টির মুখটা দেখাবে।
হেভি দেখাচ্ছে মিষ্টির আর আবিরের।
ওই ওই দুটো কে পেয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
অনেকটা হয়ে গেছে।
মাহি
ও
লেবু
আমি লেবু খাই না। ওর মুখটা দেখাবে, মুখটা দেখাবে।
হাততালি।
তাও ভালো
এই উল্টো দাও।
কত বছর বিরিয়ানি খেয়ে। হ্যাঁ
এবার আমি আমি লিপস্টিক
এই তো মিষ্টির মুখটা একটু ফোকাস করো।
এই তো
ওয়াও,
মিষ্টির মুখটা দেখো, মিষ্টির মুখটা, গোপটা।
নাও যাও।
তিনটে পেয়ে গেছে।
মিষ্টির ভাগ্যটা সবসময় ভালো।
হুম, আগের দিনও বেশি।
দাও না একটা।
এবার সাহিল, সাহিল,
কেকটা কেউ পায়নি ওটা। না দশ টাকা না ভালো করে ভেবে চিন্তে। হ্যাঁ পাঁচ টাকার এই। হ্যাঁ
বড় কেক না সাহিল, একটা ভালো খাবার নিতেই হবে।
তেঁতুল। সাহিল, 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 তাড়াতাড়ি টানো।
এই একটা তাড়াতাড়ি অত সময় এ করতেছিস কেন?
এই ওই রকম করলে তো হবে না, তুমি যেটা ধরবে সে তুমি একটু একটু টেনে ওই যে ওগুলো তুমি টানলে চলে যাবে
তাই তো।
আটা।
তো। ওই রকম করলে হবে কেন? যেটা টানবে সেটাই টানা লাগবে, তাই না?
ইস আর না।
ও এবার আবার আবার
এবার আসছে আবির।
আবির একটা টানো,
আবিরকে এই পানিশমেন্টটা দিলে ভালো হতো।
হ্যাঁ আমি কেকটা নেবো।
ফোনটা আরেকবার রাখতে পারতে। এই কি হচ্ছে আবির?
এই লেবু দু প্যাকেট দিয়েছো কেন?
এই একটা
ওটা খাবার ছিল না, আনছি দিদি দিয়ে।
একটা বাস না।
এইটা রাখুন না, এটা রাখুন না।
আমি আমি ও আমি
আবির
হ্যাঁ দাঁড়াও।
আমারটা আমার দাও।
এই এরাও তো চলে এসেছে, এদেরকেও তো খেলতে নিলে ভালো হতো, কিন্তু খাবার শেষ।
না না,
মিশি মিশি বলো, মিশি
মিথ্যে মিথ্যে একটু রিয়াকশন।
তেঁতুল। এই এটা টেনে ঠিক করে দাও। এবার কে, এবার কে বলো?
আরবিয়া
আরো বিয়া আবার একটা দিলে
আচ্ছা কেকটা কি কেউ পাচ্ছে না?
না পেলেই তো ইন্টারেস্টটা থাকবে না,
কেকটা কি কেউ পাচ্ছে না?
জামাটা
না পেলেই তো ইন্টারেস্ট থাকবে। ওর মাখাবি না?
শুধু চকলেট পেয়েছে না ও?
হ্যাঁ মাহি ভেবে চিনতে। হ্যাঁ মাহি কেকটা নিতেই হবে।
কিছু পাইনি কেকটা কেউ পাইনি এখন।
দড়ি ভেবে চিন্তে টানো।
দেখো
নিয়ে নাও, নিয়ে নাও, চকলেট নিয়ে নাও।
চকলেটটা নিয়ে নাও তুমি,
ওই
ওই চকলেট
ওইটা টেনে দে।
মাহির যেন না, এই কেক নিয়ে এবার কেক নিয়ে লড়াই হবে।
কেকটা কে পায়? কার ভাগ্যে পড়ে কেক?
আটা না পাই এই ঈশানি চলে গেছে।
কি পড়বে কেকটা?
হ্যাঁ, আবার আমি পেতে পারি।
একটু দিয়ে দাও, একটু টুপির উপরে।
একদম অল্প একটুখানি দিয়ে দাও।
মানে তুলে দেয় না বাবা,
এটা কি? ও না, এবার ক্যামেরাটা এ করো।
এই তো ছেলে উঠে উঠেছে। না না, আমি দেখছি ওই দুটো ঘুমাই নিয়েছে।
জানো, ওইটাই ওইটাই আছে।
কেকটা যার কপালে হবে সে তারপরে খেলা শেষ।
লাকি
খালি আর একটা টানো,
সে বিরাট লাকি।
ওইটা, হ্যাঁ ওইটা হবে, হয়ে যাবে, হয়ে যাবে।
অন্যটা টানো। এটাই মজা পেয়েছে, ও মজা পেয়েছে এটাতে, তাই তো আবির?
ও খেতো না, ওর পানিশমেন্ট না এটা।
এইটা খেতে আমার কষ্ট।
এই এবার কার?
এবার আমার, এইবার আমার
এবার সাহিল আটাটা সরিয়ে দে অঞ্জুদি, আটাটা এদিকে সরিয়ে দে।
শুনে করতে হবে।
মানে এই খাবারটা যে নেবে তারও দিতে হবে,
তোমরা একটু এদিকে এসো তো। ও ভয়ে বসো।
হ্যাঁ হ্যাঁ, সেটা পানিশমেন্ট, সেটাও পানিশমেন্ট।
খেলা এটা ওই যে ফাঁকা।
ফাঁকা মানে পানিশমেন্ট।
এবার সাহিল।
হ্যাঁ, দ্বিতীয়বার চান্স
আরে ভাই সাহেব, কেকটা নাও।
তোমাদের কেক কারো পেতে হবে না, কেক কেউ পাবে না দেখবে।
আবির কেক নিতেই হবে। আবির, আবির কেক চাই।
আবির একটা কেক পর্যন্ত খেলাটা চলবে, তারপর
হ্যাঁ,
আবির কেকটার জন্যই তো মজা।
কেকটার জন্যই তো না তো বন্ধ করে তারপর খেলা বন্ধ করবে। আবির যে কি পাবে, আবির পেতে পারে কেক।
আবিরকে ভালো করে লেবু দাও।
এদিকে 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 আবির, আবির লেবুটা খাও, দেখি একটু রিয়াকশনটা দেখি।
কি আছে দাও। পুরোটা নাও, পুরোটা। ও পুরো একদম হজম করে দিল।
এ ওইটা দিস না, এ ওইটা দিস.
দে লেবুটা এদিকে সরিয়ে দে।
ও দেখাও ওর বডিটা।
এতগুলোর ভিতর থেকে তোমাদের এই এটা
কেকটাকে বেছে নিতে হবে, কার ভাগ্যে আছে কেক, এটাই দেখার পালা।
বেছে নাও।
কে পায় কেকটা?
আবিরের পুরোটাই ছোটা বিল।
আবির ছাড়া খেলা জমবেই না।
বাহ,
শেষে বাজি, শেষে বাজিমাত করলো।
পাইনি, ওটাই পেয়েছো।
এবার বলো, খেলা শেষ, খেলা শেষ।
আর কোনো খেলা এবার বন্ধ,
বাই করে দাও সবাই।
আর কোনো খাবার নেই।
আর বলো, আজকের আজকের খেলা, আজকের খেলাটা খেলে তোমাদের ভালো লাগলো তো?
হ্যাঁ, আর কোনো খাবার নেই তো। সবাই সামনে এসো।
ঠিক আছে, সবাই মুখটা একটু দেখাও, সবাই গোপালা মুখটা একটু দেখাও।
আর সবাই কি কি পেয়েছো একটু হাতে তোলো।
না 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 না,
এই আবির কিছু পাইনি।
আবির কি পেয়েছো? আবির কিচ্ছু পাওনি?
ওটা
যা, আবির আর কিছু নেই বাড়িতে দেওয়ার মতো।
আরে না না, সব চকলেট গুলো দিলাম। ঠিক আছে, আবিরের জন্য গিফট আছে।
আর ভিডিওটা ভালো লাগলে
সবাই লাইক আর সাবস্ক্রাইব করবেন।
এই আবির বসো বসো।
ভিডিওটা বলো, ভিডিওটা ভালো লাগলে
ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন,
আর এরকম আরো নতুন নতুন ভিডিও দেখতে হলে
লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন।
বাই।
বাই।